আমরা আমাদের আর্থিকভাবে বা সামগ্রিক দিক বিবেচনা করে আমরা সবকিছুর জন্য দৌড়াইলেও আমরা একটা জিনিসের জন্য দৌড়াই না, সেটা হচ্ছে আমাদের মানসিক শান্তি বা আমাদের আহ, মানসিক স্বাস্থ্য, সেটার কথা আমরা ভাবি না অনেকে। যার কারণে দেখা যাইতেছে দুশ্চিন্তা, আপনার ঘুম আসতেছে না, আহ, নানাবিধ রোগ আসতেছে যেটা উইদাউট এনি রিজন। মানে সেটার জন্য আপনি খুঁজেই পাইতেছেন না কেন আপনি এই অসুখগুলোর জন্য পৌঁছাইছে। সারাক্ষণ আপনি চুপচাপ থাকতেছেন, কাজ করতেছেন, কাজ শেষ করার পরে ঘুমাইতেছেন, খাইতেছেন, রান্না করতেছেন, জাস্ট এতটুকুই। এটাই প্রবাস জীবন। কিন্তু কথা হচ্ছে এটাতে আপনার মানসিক স্বাস্থ্য যে একটা ক্ষতি হইতেছে সেটা হয়তোবা আপনি অদূর ভবিষ্যতে গেলে দেখতে পারবেন, সেটা কখনো ঠিক করার মতো উপায় আর থাকবে না। তো সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করবেন, যতটুকু সময় পারেন মানসিক স্বাস্থ্যের কথাও ভাববেন, কীভাবে আপনি মানসিক শান্তিটা আনতে পারেন। টাকা, প্রবাস, আপনার ব্যবসা বাণিজ্য কখনো আপনার মানসিক শান্তি আনতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আপনার ফ্যামিলি আপনার পাশে আছে, আপনার পরিবারকে আপনি দেখতেছেন, আপনার পরিবারকে আপনি পরিচালনা করতেছেন। সো চেষ্টা করবেন যত তাড়াতাড়ি সম্ভব সবকিছু গুছাই দেশে চলে যাওয়ার জন্য। কথা হচ্ছে যে আপনি যদি আপনার দায়িত্ব পালন না করেন, শুধু টাকা দিয়ে আপনার দায়িত্ব পালন হবে না কখনো। আপনার মানসিক শান্তি তখনই আসবে যখন আপনি আপনার ফ্যামিলিকে দেখবেন। ধরুন সারাদিন খাটাখাটনির পরে যখন আপনার ফ্যামিলিটাকে দেখবেন বা আপনার বাবাকে দেখলেন, মাকে দেখলেন, আপনার ওয়াইফকে দেখলেন বা বাচ্চা কাচ্চাকে দেখলেন বা ভাই বোন বা আত্মীয় স্বজনকে দেখবেন, তখন দেখবেন আলাদা একটা প্রশান্তি কাজ করে, দুইটা কথা বলবেন। কিন্তু আপনি যদি প্রবাসে জাস্ট টাকা ইনকামের পিছনে দৌড়াইতে থাকেন, বেশি দিন লাগবে না। আ- আপনি আগের যুগের মানুষদেরকে দেখেন, তাদের কখনো শুনছেন মানসিক রোগের কথা? তাদেরকে হয়তো জন্মগতভাবে বা কোনো একটা দুর্ঘটনার কারণে এই জিনিসগুলো হইলেও কখনো তারা ডিপ তাদের ডিপ্রেশন থাকে না, কারণ খাইলে খাইলাম, না খাইলে নাই। তাদের এত আহামরি টাকা ইনকামের জন্য দুশ্চিন্তা থাকে না। সো বেশি টাকার প্রয়োজন নেই, অল্প কিছু টাকা হইলে ফ্যামিলিকে সময় দেওয়ার চেষ্টা করেন। অন্ততপক্ষে আপনি বড় লোক হন আর না হন, আপনার টাকা হোক আর না হোক, আপনার মানসিক শান্তি ঠিক থাকে।